আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগত আপনাদের আমাদের এক অন্যতম ইসলামিক সিরিজে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী। এই সিরিজে আমরা জানব এক মহামানব, এক আল্লাহর প্রিয় নবীর জীবন গাথা, যিনি ছিলেন খলিলুল্লাহ, আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু। আজ থেকে হাজার হাজার বছর আগে বর্তমান ইরাকের দক্ষিণাংশে অবস্থিত উত্তর নামক একটি নগরীতে জন্মগ্রহণ করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার পিতার নাম ছিল আজর, যিনি ছিলেন একজন বিখ্যাত মূর্তিকার। মূর্তি বানিয়ে মানুষকে বিক্রি করতেন। আর তার জাতি ছিল পুরোটাই মূর্তি পূজায় ডুবে থাকা এক গোমরাহ জাতি। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট থেকেই ছিলেন চুপচাপ, গভীর চিন্তাশীল। তিনি দেখতেন তার পিতা কাঠ পাথর দিয়ে মূর্তি বানাচ্ছে আর মানুষ সেগুলো সিজদা দিচ্ছে, কোরবানি দিচ্ছে, তাদের থেকে সন্তান কামনা করছে। যে পাথরের মূর্তি নিজেরাও হাত নাড়াতে পারে না, সে কিভাবে মানুষকে কল্যাণ বা অকল্যাণ দিতে পারে? ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন কম, তখনই তিনি চিন্তাশীল হয়ে ওঠেন, আমার রবকে, আমার স্রষ্টাকে। তিনি আশেপাশে তাকিয়ে দেখেন বিশাল সূর্য, উজ্জ্বল চাঁদ, নক্ষত্র খচিত আকাশ। তিনি বলেন, এই কি আমার রব? কিন্তু সূর্য অস্ত যায়, চাঁদও ডুবে যায়। তিনি বলেন, আমি অস্তমিত হওয়াদের ভালোবাসি না। সূরা আল আনাম আয়াত নাম্বার 76 থেকে 79। এভাবেই তিনি বুঝলেন সৃষ্ট বস্তু নয়। আল্লাহ বলেন, একমাত্র রব যিনি চিরন্তর, অবিনশ্বর আর যার কোনো শরিক নেই। তার চারপাশের মানুষ ছিল কুসংস্কারে ভরা। তারা মূর্তিকে প্রভু মেনে তাদের সামনে মাথা নত করত। তার পিতা আজর তাকে বোঝানোর চেষ্টা করতেন, এই মূর্তিগুলো আমাদের দেবতা, এদের অসম্মান করলে বিপদ আসবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দৃঢ়চিত্তে জবাব দিতেন, হে আমার পিতা, তুমি এমন কিছু উপাসনা করো যা শুনতে পায় না, দেখতে পায় না, আর উপকারও করতে পারে না। সূরা মারিয়াম আয়াত নাম্বার 42। এই সমাজে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একাই। তার বিশ্বাস ছিল আল্লাহ এক এবং তিনি সবকিছুর মালিক। তিনি বলেন, নিশ্চয় আমি আমার মুখ ঘুরিয়ে নিয়েছি তার দিকে যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আমি মুখ ফিরিয়ে নিয়েছি খাঁটি তাওহীদের পথে, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। সূরা আল আনাম আয়াত নাম্বার 79। ইব্রাহিম আলাইহিস সালামকে অল্প বয়সে আল্লাহ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন। আল্লাহ বলেন, আমি তাকে শৈশবে জ্ঞান ও বুদ্ধি দান করেছিলাম। সূরা আল আম্বিয়া আয়াত নাম্বার 51। তিনি ক্রমে ক্রমে পরিণত হলেন একজন সত্যিকারের মুজাহিদ, মিথ্যার বিরুদ্ধে সংগ্রামী ও তাওহীদের রাহে আপোষহীন এক আলোকবর্তিকা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন যুবক হলেন, তখন তিনি তার জাতিকে আল্লাহর দিকে আহ্বান জানাতে শুরু করলেন। তিনি সাহস করে বলে দিলেন, তোমরা যা উপাসনা করো তা সবই মিথ্যা, তোমাদের আসল রব একমাত্র আল্লাহ। তার কণ্ঠ ছিল স্পষ্ট, তীব্র এবং দৃঢ়। তিনি মানুষকে বোঝাতে থাকেন, তোমাদের তৈরি মূর্তি কিভাবে প্রভু হতে পারে, যারা না শুনতে পারে, না দেখতে পারে, না প্রতিক্রিয়া দিতে পারে, তাদের উপাসনা কেন করো? তিনি প্রথমেই তাওহীদের দাওয়াত দেন তার নিজের পিতা আজরকে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে আমার পিতা, আপনি এমন কিছুকে কেন উপাসনা করেন যা না শুনতে পায়, না দেখতে পায়, না উপকার করতে পারে?
সূরা মারিয়াম আয়াত নাম্বার 42। কিন্তু আজর রাগে গর্জে ওঠেন। তিনি বলেন, তুই যদি আমার দেবতাদের ছেড়ে না দিস, আমি তোকে পাথর ছুঁড়ে মারব। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম কেমন বিনয়ীভাবে বলেন, আসসালামু আলাইকুম, আমি আপনার জন্য আমার রবের কাছে মাগফিরাত চাইব। এক সময় শহরে আয়োজন হয় এক বিশেষ পূজার অনুষ্ঠান। শহরের মানুষ উৎসবে মেতে ওঠে, সবাই মন্দির ত্যাগ করে। এই সুযোগে ইব্রাহিম আলাইহিস সালাম প্রবেশ করেন মন্দিরে। তিনি দেখেন সারি সারি মূর্তি দাঁড়িয়ে আছে আর তাদের সামনে রাখা আছে খাবার। তিনি ঠাট্টা করে বলেন, তোমরা খাবে না, কথা বলছো না কেন? এরপর তিনি নিজের হাত দিয়ে মূর্তিগুলো ভেঙে ফেললেন, শুধু বড় মূর্তিটিকে রেখে দিলেন। তার গলায় ঝুলিয়ে দিলেন বড় কুড়ালটি। মানুষ ফিরে এসে দেখে মন্দির ধ্বংস। সবার চোখ যায় বড় মূর্তির দিকে, যার গলায় ঝুলছে কুঠার। তারা বলে, কে করলো এটা? কারো মনে পড়ে একজন যুবক আছে, নাম ইব্রাহিম। সে মূর্তিদের নিন্দা করত। তাকে ধরে আনা হয় রাজার দরবারে। তারা জিজ্ঞেস করে, তুমি কি এটা করেছো? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বড় যে মূর্তিটি আছে সে করেছে, জিজ্ঞেস করো যদি সে বলতে পারে। মানুষ নির্বাক, কারণ তারা নিজেরাই জানে মূর্তি কথা বলতে পারে না। লোকেরা রেগে গিয়ে বলে, তাকে আগুনে ফেলে দাও, তাকে জ্বালিয়ে দাও। নির্মিত হয় ইতিহাসের সবচেয়ে বড় অগ্নিকুণ্ড। একটানা দিন রাত কাঠ জড়ো করা শুরু করে। তৈরি করা হয় এক ভয়ঙ্কর আগুন। ইব্রাহিম আলাইহিস সালামকে শৃঙ্খলবদ্ধ করে নিয়ে যাওয়া হয় আগুনের দিকে। তিনি তখন শান্ত, তার মুখে আছে একমাত্র আল্লাহর স্মরণ। তিনি তখন বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, তিনি সর্বোত্তম সহায়। যখন তাকে নিক্ষেপ করা হয় অগ্নিকুণ্ডে, তখন আল্লাহ আদেশ দেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 69। সবচেয়ে ভয়ঙ্কর আগুন তখন পরিণত হয় শান্ত বাতাসে। ইব্রাহিম আলাইহিস সালাম বেরিয়ে আসেন অক্ষত অবস্থায়। এই ঘটনা পৌঁছে যায় রাজা নমরুদের কাছে। নমরুদ ছিল এক অত্যন্ত অহংকারী শাসক। সে নিজেকে রব দাবি করত। সে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে তর্কে লিপ্ত হয়। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার রব জীবন দান করেন এবং মৃত্যু দেন। নমরুদ জবাব দেয়, আমিও জীবন দিই এবং মৃত্যু দিই। সে একজন বন্দীকে মুক্ত করে আরেকজনকে হত্যা করে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার রব সূর্য ওঠায় পূর্ব দিক থেকে, তুমি তা করো পশ্চিম দিক থেকে। নমরুদ থেমে যায়, কোনো উত্তর দিতে পারে না। নমরুদের শহরে সত্যের বাণী শোনাতে গিয়ে যখন তার জাতি তাকে আগুনে ফেলে দেয়, তখন ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নেন, আমি আমার রবের দিকে হিজরত করছি। তিনি ত্যাগ করেন তার জন্মভূমি এবং যাত্রা করেন ফিলিস্তিন, শাম, মিশর এবং হিজাজ অঞ্চলের দিকে। সঙ্গে ছিলেন তার চাচাতো ভাই হযরত লূত আলাইহিস সালাম এবং তার স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রথম স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক অত্যন্ত ধর্মপরায়ণ নারী। তারা অনেক বছর একসঙ্গে থেকেছেন, কিন্তু তাদের ঘরে সন্তান আসছিল না। পরবর্তী মিশরের রাজা একটি দাসী উপহার দেয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। তার নাম ছিল হাজার বা হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বিবাহ করেন। হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভে জন্ম হয় এক বিশেষ পুত্রের, যার নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বার্ধক্যে পৌঁছেন, তখন আল্লাহ তাকে সুসংবাদ দেন, আমি তোমাকে একজন সহিষ্ণু পুত্র দান করব।
এই সন্তানের নাম হয় হযরত ইসমাঈল আলাইহিস সালাম, যিনি পরবর্তীতে হবেন মক্কার পবিত্র ভূমিতে ইসলামের অত্যন্ত ভিত্তি স্থাপনকারী। কিন্তু কিছুদিন পর আল্লাহর নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী ও হাজেরা ও শিশু ইসমাইলকে নিয়ে যান মরুভূমির এক নির্জন স্থানে, বর্তমানের মক্কা। সে সময় মক্কায় ছিল না কোনো পানি, কোনো মানুষ, কোনো কিছুই না। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের রেখে চলে যাচ্ছেন। দেখেন, হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি আমাদের এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই বলে না। তখন হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ কি আপনাকে এভাবে নির্দেশ দিয়েছেন? তিনি মাথা নেড়ে সম্মতি দেন। হাজেরা বলেন, তাহলে নিশ্চয় আল্লাহ আমাদের রক্ষা করবেন। শুরু হয় মা ও সন্তানের এক অসাধারণ পরীক্ষা। পানি না পেয়ে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড় থেকে পাহাড়ে দৌড়াতে থাকেন, সাফা থেকে মারওয়া, আবার মারওয়া থেকে সাফা, সাতবার। ঠিক সেই মুহূর্তে আল্লাহর রহমত নেমে আসে। ইসমাইল আলাইহিস সালামের ছোট্ট পায়ের আঘাতে বা আল্লাহর আদেশে সেই স্থানে ফুটে ওঠে এক আশ্চর্য কূপ, যার নাম জমজম কূপ। এই কূপের পানি আজও প্রবাহমান। এটাই পরবর্তীতে তৈরি হয় মক্কা নগরীর ভিত্তি। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে যান ফিলিস্তিনে। সেখানে স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বয়সে আল্লাহর রহমতে গর্ভধারণ করেন এবং জন্ম দেন হযরত ইসহাক আলাইহিস সালামকে। তিনি হবেন ইয়াকুব আলাইহিস সালামের পিতা এবং এর মাধ্যমে গঠিত হবে বনি ইসরায়েলের নবীগণের শৃঙ্খল। ইব্রাহিম আলাইহিস সালামের দুই পুত্র, প্রথম হযরত ইসমাইল আলাইহিস সালাম, যার বংশ থেকে আগমন করবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং ইসহাক আলাইহিস সালাম, যার বংশ থেকে হবেন ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালাম। এভাবেই ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে ওঠেন আবুল আম্বিয়া, নবীদের পিতা। এক সময় আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করেন, তুমি কাবার ভিত্তি স্থাপন করো। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবার নির্মাণ শুরু করেন। তারা একদিকে পাথর বহন করছিলেন, অন্যদিকে দোয়া করছিলেন, হে আমাদের প্রভু, আমাদের কাছে থেকে একটি কবুল করে নাও, নিশ্চয় তুমি সব কিছু শোনো, সব কিছু জানো। সূরা আল বাকারা আয়াত নাম্বার 127। ইব্রাহিম আলাইহিস সালাম একটি পাথরের উপর দাঁড়িয়ে কাজ করতেন। এই পাথর আজও মক্কায় আছে, যার নাম মাকামে ইব্রাহিম। কাবা ছিল তাওহীদের প্রতীক, একটি ঘর বা শুধু এক আল্লাহর ইবাদতের জন্য। এই ঘরের চারপাশে শুরু হয় তাওয়াফ, শুরু হয় হজের রীতি। কাবা আজও পৃথিবীতে সমস্ত মুসলমানদের কিবলা। এরপর আসে সবচেয়ে বড় পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম একটি স্বপ্ন দেখেন, যেখানে তিনি তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছেন। 3 রাত একই স্বপ্ন দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি বুঝলেন এটি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। তিনি বললেন তার ছেলেকে, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, তুমি কি বলো? সূরা আস-সাফফাত আয়াত নাম্বার 102। ইসমাইল আলাইহিস সালাম উত্তরে বলেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে নিয়ে যান মিনার মাঠে। চোখ বন্ধ করে তিনি ছেলেকে শুয়ে দেন এবং ছুরি চালান।
কিন্তু ছুরি কাটে না। আল্লাহ চান না সত্যি ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করা হোক। আল্লাহ বলেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্ন সত্য করে দিয়েছ। এটি ছিল এক স্পষ্ট পরীক্ষা। সূরা আস-সাফফাত আয়াত নাম্বার 105 থেকে 106। এরপর আল্লাহ একটি বড় দুম্বা পাঠান জান্নাত থেকে, সেটিকেই কুরবানি করা হয়। এভাবেই শুরু হয় কুরবানির রীতি, যা আমরা পালন করি প্রতি ঈদুল আজহায়। ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনের শেষ সময় পর্যন্ত আল্লাহর দিকে দাওয়াত দিতে থাকেন। তিনি বহু অঞ্চল সফর করেন, বাবেল, ফিলিস্তিন, মিশর, হিজাজ, মক্কা। তিনি তার পরিবার, সন্তান ও বংশধরদের তাওহীদের শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ তাকে দিয়েছেন এক বিশেষ মর্যাদা। আল্লাহ বলেন, আমি তোমাকে মানব জাতির নেতা বানাবো। সূরা আল বাকারা আয়াত নাম্বার 124। তিনি মৃত্যুবরণ করেন ফিলিস্তিনে এবং সেখানেই তাকে কবরস্থ করা হয়, হেব্রন, বর্তমানের পশ্চিম তীরে। আল্লাহ তাকে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর খলিল, মানে বন্ধু। সূরা আন-নিসা আয়াত নাম্বার 125। তিনি ছিলেন একাকী একটি উম্মত, তাওহীদের প্রতীক। তার জীবন আজও মুসলিম জাতির পথ প্রদর্শন। এই ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী। পরবর্তী পর্বে আমরা জানব হযরত ইসমাঈল আলাইহিস সালামের জীবনী। সঙ্গেই থাকুন আমাদের নবী সিরিজে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।